Facebook যে কোনো সময়ে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন টুল দিয়ে দিতে পারে, কিন্তু সেটা কখন দেবে? আপনি কি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? আপনি দেখছেন আপনি যেই কন্টেন্টটি আপলোড করছেন, আপনার পেজ হোক প্রোফাইল হোক, সেখানে যে ভিডিও আপলোড করছেন তার ভিউজ ঠিকঠাক আসছে, প্রোফাইলে ফলোয়ার্সও বাড়ছে এবং রিচ আছে, কিন্তু এরপরও আপনাকে এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। আবার কেউ কেউ আছে অল্প ভিউজে অল্প রিচ পেয়েও বা অল্প ফলোয়ার্স পেয়েও তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চলে এসেছে। কারণ হচ্ছে এইটাই যে আপনার প্রোফাইলে বা পেজে হয়তো কিছু ভুল রয়েছে। আমি আজকে তিনটে ভুলের কথা বলবো। এই তিনটে ভুল যদি আপনার প্রোফাইলে বা পেজে হয়ে থাকে তাহলে আপনার কন্টেন্টে যত ভিউজই আসুক না কেন, যত রিয়াকশানই আসুক না কেন, আপনি কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে দেখে নেব। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, সব এখান থেকে আপনারা বুঝতে পারবেন। এবং এটা একটা ডেমো পেজ, আপনারা জানেনই ভালো করে। তো এবার আমরা কি করব, এবার আমাদের অবশ্যই কি করতে হবে, এই যে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। বেশ, আমরা প্রোফাইল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের যেতে হবে কোথায়, আমাদের যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে। বেশ, আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে গেলাম। এবার ভালো করে কিন্তু বুঝবেন, অনেকে ভাবছে না একই, তা কিন্তু নয়, ভালো করে বুঝবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে tech dipankar, দেখুন আমার এটা একটা ডেমো পেজ, আপনাদের বোঝানোর জন্য বানিয়েছি। এখানে দেখুন এই যে tech dipankar রয়েছে, তার পাশে যে প্রোফাইল আইকনটা রয়েছে, প্রোফাইলের যে আইকন, তার পাশে কিন্তু একটা গ্রিন টিক রয়েছে। গ্রিন টিক, রেড কিন্তু নয়, সবুজ রঙের কিন্তু একটা টিক মার্ক রয়েছে। তাহলে এখানে আমাকে এটা দেখতে হবে ঠিক মতো যে এটা টিক মার্ক আছে কিনা। যদি সবুজ থাকে তাহলে ঠিক আছে, যদি সেখানে লাল থাকে বা রেড থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইলে কোনো প্রবলেম থাকতে পারে। ওকে, এরপরে আপনাদের আর কি চেক করতে হবে, এরপরে আপনি চলে যাবেন এই যে tech dipankar আমি যে বললাম, এই নামের উপরে আপনারা ক্লিক করবেন। ঠিক আছে, তো আমি নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরেই আমাদের সামনে ঠিক এরকম অপশান চলে আসবে, আদার স্ট্যাটাসেস, মানে এই স্ট্যাটাসগুলোও কিন্তু আপনাকে চেক করতে হবে। কি কি রয়েছে এখানে আদার স্ট্যাটাসে? মনিটাইজেশন, যদিও এটা এখনও এলিজিবল নয় মনিটাইজেশনের জন্য, তো তাই সেই কারণে লেখা রয়েছে not yet eligible. এখানে আরও একটা বিষয় রয়েছে যেটা আপনারা ভুল করছেন, সেটা আমি দেখাবো, ঠিক আছে, একটু ওয়েট করুন। তারপরে দেখুন আমাদের কি চেক করতে হবে। তারপরে রয়েছে দেখুন পেজ রেকমেন্ডেশন, আমার এখানে কি লেখা রয়েছে রেকমেন্ডেবল, তাই তো? এখানে যদি আমরা ক্লিক করি কি হবে, এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করলে আমাদের কিন্তু এখানে দেখাচ্ছে পেজ রেকমেন্ডেবল, কারোর কারোর দেখাচ্ছে not recommendable, এরকম কিন্তু অনেকের দেখাচ্ছে। তো যদি সেরকম হয় তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, আপনার ভিউ মানে ভিডিওতে হোক বা যে কোনো পোস্টে হোক কোনো রকম ভিউজই আসবে না, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রেকমেন্ডেবল লেখা আছে কি না সেটা দেখবেন। ওকে, এবং এখানে আপনার গ্রিন সিগন্যাল আছে কিনা, এই যে গ্রিন সিগন্যাল বলতে পারেন, ঠিক আছে। যদি not recommendable হয় তাহলে কিন্তু সেটা রেড হয়ে যায় বা অন্য কালার হয়ে যায়। এবার আমরা চলে আসি ব্যাক করি। ব্যাক করার পর দেখুন রয়েছে সাপোর্ট টিকিট। সাপোর্ট টিকিট হচ্ছে কি, এখানে যদি আপনার কোনো রকম প্রবলেম হয়, দেখুন আমার এখানে কী রয়েছে, zero open tickets, zero open ticket. যদি আপনার প্রোফাইলে বা পেজে কোনো রকম প্রবলেম হয়, একটা যদি প্রবলেম হয় তাহলে এখানে একটা ওপেন টিকিট দেখাবে, যদি দুটো প্রবলেম হয় তাহলে দুটো ওপেন টিকিট দেখাবে, ঠিক আছে? যতগুলো প্রবলেম ততগুলো এরকম ওপেন টিকিট দেখাবে। তো এখানে আমরা যদি ক্লিক করি, যেহেতু জিরো ওপেন টিকিট, এখানে কিন্তু আমাদের কোনো রকম প্রবলেম নেই। প্রবলেম থাকলে এখানে প্রথমেই কিন্তু এরকম ডাইরেক্ট এখানে কিন্তু ওপরে দেখিয়ে দিত যে কী প্রবলেম, এর সলিউশন কী, কী করতে হবে আপনাকে, মানে কী স্টেপ আপনাকে এবার নিতে হবে। তো সেটা কিন্তু কোনো প্রবলেম নেই। তো এইবার আর কি চেক করতে হবে, আমি যেটা বললাম আপনাদের, আপনারা যেটা ভুল করছেন, এই যে মনিটাইজেশন রয়েছে, মনিটাইজেশন এখানে লেখা রয়েছে not yet eligible, এই জিনিসটাকে অনেকে আবার বাড়িয়ে বলছে যদি এরকম লেখা থাকে কোনো মনিটাইজ হবে না, তা কিন্তু নয়। এটা কেন লেখা রয়েছে দেখুন, আমি যখন এখানে ক্লিক করলাম মনিটাইজেশনের উপরে, ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস খুলে গেল এবং এখানে কি বলেছে, এর আগেও আমি এই সম্পর্কে বলেছিলাম আপনাদের, তাও আপনারা অনেকেই বলছেন যে এরকম থাকলে তার পেজ বা প্রোফাইল নাকি মনিটাইজ হবে না, তারা পেজ ডিলিট করে দিয়ে নতুন করে পেজ বানাচ্ছে, তা কিন্তু নয়। এখানে ভালো করে দেখুন কি বলেছে, you are not eligible to earn yet, your page must meet certain criteria before you can start earning. মানে আপনার পেজে হোক বা প্রোফাইল হোক, ক্রাইটেরিয়া তো ফিল করতে হবে। ক্রাইটেরিয়া যদিও এখন কিছু নেই, এখন ক্রাইটেরিয়া কিছু নেই বলতে কি কন্টেন্ট মনিটাইজেশন এখন বিটা প্রোগ্রামের মধ্যে রয়েছে। তো যখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য যোগ্য হয়ে যাবেন, মানে ফেসবুক যখন মনে করবে তখন আপনাকে দিয়ে দেবে। এখন আপাতত আপনার প্রোফাইল থেকে আপনি আর্নিং করতে পারছেন না, সেটাই এখানে দেখাচ্ছে। কিন্তু অনেকে বলছে যদি এরকম লেখা দেখায় তাহলে আপনার প্রোফাইল বা পেজ কখনোই মনিটাইজ হবে না, তা কিন্তু নয়। তো এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই, এটা ঠিকঠাকই আছে। যখন আপনি ইনকাম করতে পারবেন তখনই কিন্তু আপনার এটা গ্রিন হয়ে যাবে। বোঝা গেল? আশা করি বোঝাতে পেরেছি। তো এই বিষয়গুলো আপনাকে কিন্তু চেক করতে হবে রেগুলার বেসিসে, দিনে অন্তত একটা বার হলেও আপনি চেক করুন বা একদিন পর পর চেক করুন যে সব ঠিকঠাক আছে কিনা। হয়তো আপনি এই কারণেই আপনার প্রোফাইল বা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছেন না, কারণ অনেকেই অল্প ফলোয়ার্সে অল্প ভিউজে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে। আবার অনেকে আছে যারা অনেক ভিউজ আছে পাচ্ছে না কন্টেন্ট মনিটাইজেশন। তো কারণ একটাই, এই তিনটে বিষয় আপনাকে রেগুলার অন্তত একদিন দুদিন পর পর চেক করতে হবে, আর যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে অ্যাকশান নিতে হবে। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি এই ভিডিও থেকে আপনার একটু হেল্প হয়ে থাকে, আপনি কিছু নতুন জানতে পারেন, তো অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যদি পেজ থেকে দেখেন পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।